আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
তো বললেন যে একটা বলে গাভী দেখাবেন এই মাত্র।
জি একটা গাভী দেখাবো, কিছুক্ষণ আগে বাচ্চা হয়েছে, হাগরা মাগরা টানা হয়ে গেছে, শুধু একটা ভিডিও স্যাম্পল দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, শুধু এক পিস গরু দেখাবেন আজকে?
জি জি জি।
আচ্ছা, তাহলে আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দিবেন।
ঠিকানা আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজীব ডেয়ারি ফার্ম। আল্লাহর রহমতে সবাই চেনে।
আচ্ছা, আর mobile number?
Mobile number 01704013563 number, WhatsApp আছে। যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে ভিডিও কল আর হোক দেখতে পারবে আমার কাছে
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরু কিনতে পারবে।
ইনশাল্লাহ। দেখে শুনে আমার ভর্তি গরু, কিন্তু শুধু দেখাবো একটা কিছুক্ষণ আগে বাচ্চা হয়েছে, আসলে মানে শুধু স্যাম্পল, এটা ভিডিও দর্শকের দেখানোর জন্য।
গরু তো আরও আছে খামারে। আচ্ছা, তো চলেন গরুটা দেখাই।
জি দেখেন,
এই যে দর্শক ভাই দেখাচ্ছি, মার্শাল্লাহ অনেক সুন্দর বাদামি কালারের একটা গাভী।
জি অনেক একটা ইন্ডিয়ান জার্সি, বিগ সাইজের জার্সি দর্শকের দেখান। যা যা।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি, মার্শাল্লাহ গাভীও তো অনেক ডাবল বডির গাভী লাগতেছে।
জি জি ইন্ডিয়ান জার্সি, ডাবল বডির গাভি দর্শকের দেখান যে কি ওয়েটের গাভি, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
বাচ্চা দিছে এই মাত্র।
দেখেন পুরা লাই বডিটা ধরে দেখান ক্যামেরায়, যে এর থেকে আর বড় মনে হয় গাভি হয় না জার্সির জগতে।
আচ্ছা আচ্ছা, উলান পালানো তো অনেক আইছে,
উলান পালান এখন তো কিছুই না, তো মনে করেন দোয়ানোর পর এটা নিয়ে উলান খালি করে ফেলছি।
টান দিছেন? আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে বাচ্চার বয়স কতক্ষণ হলো?
এ 2 ঘন্টা হয়েছে বাচ্চার বয়স, দেখেন বাচ্চাটুকু হয়েছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, বাচ্চাও তো হুষ্টু পুষ্টু হয়েছে।
বাচ্চা হয়েছে ফিজিয়ান বাচ্চা। উলান কি আর বাচ্চাটা কি গরু দেখছেন, খুব গরুদের দেখেন খুব নরম তুলা বাট, হেভি সুন্দর বাট।
আচ্ছা, বাচ্চাটা তো খুবই সুন্দর বান মাশাআল্লাহ। উলান পালানের ঢিল কিরকম আছে কাকা?
দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবেন। আর এসব গরুর খুব ঢেলে দেখেন, মা বোন সবাই এসে এরকম প্যাটের নিচে বসে দহন করতে পারবে। আরে দেখেন প্যাটের এই দেখেন কত দূর বলে, দেখেন দেখছেন?
কোনো তো ই নাই, পানি নাই উলানে।
না না উলানে পানি আসে না, এসব জাত গরুর উলানে পানি আসে না।
আচ্ছা আচ্ছা, গোটার দাঁতে কয় দাঁত?
এটা চার দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিল আর কি।
চার দাঁতে দ্বিতীয় টাইম বাচ্চা দিল।
জি জি
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী।
অনেক বড় কাকে বলে দর্শক, তো এসব গরুগুলা বাস্তবতায় আসতে হবে।
জার্সি গাভী তো বেশি একটা বড় হয় না, তারপরেও এ তো
দেখেন চামকি পাতলা, দেখছেন
জি জি, আমি অনেক জার্সি দেখেছি, এর মতন তো বিগ সাইজ দেখিনি কাকা।
না এত বড় জার্সি কই, এত বড় জার্সি কয়জন দেখাইতে পারছে?
আচ্ছা দর্শক ভাই ভালো করে দেখায় যে মাজা টাজা কি এ।
মাজা কি এক দুইটি কলসি বসায় থোয়া যাবে মাজার পারে।
মাশাআল্লাহ, তো অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি, আর কানগুলা তো গোল গোল।
জি জি
দর্শক ভাই
কান দেখেন ইন্ডিয়ান জার্সির বৈশিষ্ট্য যদি দর্শক চিনে থাকে তাহলে দর্শক দেখতে পারবে।
একটু মাথার বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাই।
এগুলা তো মনে করেন যে আসলে এই মাথার কি দেখাবে, এটা তো আর বাঘাবাই জার্সি না যে মাথা দেখাবো, এগুলা জাত দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এর থেকে দুধের গ্যারান্টি কিরকম দিবেন না?
এটা দুধের গ্যারান্টি 26-27 দুধ আসবে না।
26-27 দুধ।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে যদি এই অবস্থায় আসে তাহলে কিরকম দুধ দেখাই দিতে পারবেন না?
এখন তো জালি বাচ্চা দিয়েছে অলরেডি, হাগরা 12-13টা টানা হয়েছে, 20-22 লিটার দুই একের মধ্যে মানে টানে দিতে পারবো।
আচ্ছা,
ঠিক আছে, এসব গরু তো আসলে কি করবো, সময় লাগবে তো, 15 দিন না সময় হলে তার দুধ পরিপূর্ণ পাবেন না।
জার্সি গরুর এমনিতেই দুধ আসে অনেক। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দর্শকের পুরা বডিটা ধরে দেখান, ডাবল বডির গরু।
মাশাআল্লাহ। আচ্ছা, গরুটাকে একটু
আসলে গরু তো অত সাজানি গুজানো করি নাই, ঠিক আছে, বাচ্চা হয়েছে শুধু ওইরা আমি দেখাচ্ছি।
এই মাত্রই বাচ্চা দিল। আচ্ছা, অনেক বড় গাভী মাশাআল্লাহ। এ তো জার্সি গাভী আমি এরকম খুবই কম দেখি।
জি জি, দর্শকে দেখান যে আসলে গরু তো অনেক লোকই দেখায়, আর এই কোয়ালিটি গরু কয়জন দেখায়?
জি জি, অনেক বড় গাভী মাশাআল্লাহ।
অনেক বড় কাকে কয়।
এর যদি দাম দর কেরাম কাকা?
এর দামও বেশি চাবো না, এটার দাম চাবার দাম 2,65,000 টাকা।
2,65,000 দাম দর করে নিতে পারবে।
2,65,000, আলোচনা সাপেক্ষে কিছু হালকা করে নিতে পারবে। দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করতে পারবে আর কি।
আচ্ছা, একটু ভালো করে দর্শক ভাই দেখাই দিই।
জি জি, একটু দেখাই উলান দেখান একটু, যা এই দেখেন দোয়ানোর পরে তাও মনে হচ্ছে এখন দোয়ালে আর 7 কেজি বাড়াবি না। ঠিক আছে, গরুটা কি বডির ওয়েটের দর্শক ভাইরে তো আসলে বলার কিছু নাই, দর্শক দেখলে বুঝতে পারবেন আসলে।
আচ্ছা, ফুল বডিটা একটু ভালোভাবে দেখা দিই দর্শক ভাই দেখুক যে জার্সি গাভী এইসব গরু আসলে সরাসরি এসে এইসব নেওয়াটা সব থেকে ভালো।
জি জি জি, তো এই গরু আজকে একটা গরুই দেখাবো দর্শকের।
একটা গরুই থাকবে আজকে?
জি জি, একটা স্যাম্পল ভিডিও দেখালাম।
আচ্ছা, গরু তো আরো আছে খামারে নাকি?
জি, আরো আছে খামারে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, গরু একটাই। তাহলে আবার যদি নাম ঠিকানা পরিচয়টা দিতেন।
ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজার পাশে রাজীব ডেয়ারি ফার্ম, সবাই চেনে।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা আরেকবার বলে দেন কাকা,
মোবাইল নাম্বার 01704013563, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই, সম্পূর্ণ ব্যবস্থা আছে।
আপনাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে? আচ্ছা, রোজা রমজান মাস এই জন্য বলতেছি যেন আসে সেহরি ইফতার এগুলো করে।
জি হ্যাঁ, এসব ব্যবস্থা অবশ্যই, ব্যবসা করতে হলে এগুলো আগে করতে হবে। ব্যবস্থা মানুষজন আসলে পারে ঠিকমতো রাখা, ঠিকমতো যত্ন, মানে যা করার লাগে এগুলো আগে করতে হবে।
আচ্ছা,
ব্যবসা করার আগে এগুলো ঠিক করতে হবে।
জি জি, তাহলে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ? গরুটাকে একটু হাঁটা দেখাবেন?
গরু হাঁটানো বলতে বাছুরের কাছ থেকে আমি দৌড় মারতে পারে, হাঁটানি লাগবে না, এটা আমি আপনাকে একটু দেখাই দেন। গরু তো যারা চেনে হাঁটানি লাগে না আসলে। অনেকে এখন অনলাইনে ব্যবসা হয়ে গেছে, প্রতিযোগিতা, যে যার মতো ই করতে পারে।
যার মুখে যত মধু সে তত ব্যবসা করে খাতে পারতেছে।
হ্যাঁ, অত আমার মধু নাই, আমার মুখে মধু নাই, যদি ভালো লাগে নিবে, না হলে আমার কথা নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা,
ওই হাঁটা, ওই গরু উঁচু করে বাঁধো, সুন্দর করে ই করো, ফিট করো, ওইসব আমারই নাই।
একদম স্যাম্পল ভাবে গরুটা দেখাইলাম।
এই স্যাম্পল বাস্তবতা আসলে যা দেখতে শিখতেন ভালো লাগতে হবে। আমার ওই অত গেট আপ করার দরকার নাই। আমার গরু যে বেচা হবে না তা না, ভিডিও দেওয়ার দরকার দিলাম, নিলে নিবে, না নিলে না নেবে।
আচ্ছা, বাস্তবতায় আসে দেখে।
এরকম কাস্টমার অ্যাভেলেবল আমার কাছে সবসময় থাকে।
আচ্ছা,
এই খামারের নাম আছে রাজীব ডেয়ারি ফার্মে।
তাহলে গরু একটাই কাকা।
জি একটাই।
তো কাকা এতক্ষণ ভিডিওর সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।